আজ আমরা জানব প্রতিদিন ব্যবহার করা হয় এমন সব গুরুত্বপূর্ণ ও তার ইংরেজি অর্থ। বন্ধুরা, ইংরেজিতে অনর্গল কথা বলতে চাইলে ইংরেজিতে বাক্যগুলি যত বেশি করে জানবে ততই তোমাদের সুবিধা হবে ইংরেজি বলার ক্ষেত্রে। তো চলো দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। আমি কাল থেকে কাজ করব। I will work from tomorrow. I will work from tomorrow. এটা বেকার ছিল। It was useless. It was useless অর্থাৎ এটা বেকার ছিল। এটা আমার ভুল। It's my mistake. It's my mistake অর্থাৎ এটা আমার ভুল। আমাকে এটা করতে দিন। Let me do this. Let me do this এর অর্থ আমাকে এটা করতে দিন। চলো বাইরে যাই। Let's go out. Let's go out অর্থাৎ চলো বাইরে যাই। দয়া করে আমাকে যেতে দাও। Please let me go. Please let me go. দয়া করে আমাকে যেতে দাও। সে আমাকে বারবার ডাকে। He calls me over and over. He calls me over and over. সে আমাকে বারবার ডাকে। সে তোমার সাথে কথা বলবে। She will talk to you. She will talk to you. সে তোমার সাথে কথা বলবে। কিছুক্ষণ বাইরে অপেক্ষা করো। Wait outside for a while. Wait outside for a while. কিছুক্ষণ বাইরে অপেক্ষা করো। মুখ ধুয়ে নাও। Wash your face. Wash your face এর অর্থ মুখ ধুয়ে নাও। আমাকে চাবিটা এনে দাও। Bring me the key. Bring me the key এর অর্থ আমাকে চাবিটা এনে দাও। তুমি কি করেছিলে? What did you do? What did you do এর অর্থ তুমি কি করেছিলে। তুমি কি বললে? What did you say? What did you say এর অর্থ তুমি কি বললে। সেখানে কি হচ্ছে? What's going on there? What's going on there এর অর্থ সেখানে কি হচ্ছে। কোথায় যাব? Where to go? Where to go এর অর্থ কোথায় যাব। তুমি কোনটি চাও? Which one do you want? Which one do you want এর অর্থ তুমি কোনটি চাও। তুমি এটা ভুলে যাবে। You will forget it. You will forget it এর অর্থ তুমি এটা ভুলে যাবে। একদিন সব ঠিক হয়ে যাবে। One day everything will be fine. One day everything will be fine. একদিন সব ঠিক হয়ে যাবে। তুমি কোন ক্লাসে পড়ো? What class do you read? What class do you read এর অর্থ তুমি কোন ক্লাসে পড়ো।
তোমাকে অপেক্ষায় রাখার জন্য দুঃখিত। I am sorry to keep you waiting. I am sorry to keep you waiting. তোমাকে অপেক্ষা রাখার জন্য দুঃখিত। চলো এখানেই থাকি। Let's stay here. Let's stay here. এর অর্থ চলো এখানেই থাকি। আমি এখন ব্যস্ত আছি। I am busy now. I am busy now. এর অর্থ আমি এখন ব্যস্ত আছি। আমি তার পছন্দ জানি। I know his choice. I know his choice. এর অর্থ আমি তার পছন্দ জানি। আমি স্নান করতে যাচ্ছি। I am going to take a bath. I am going to take a bath. আমি স্নান করতে যাচ্ছি। আমার জন্য কিছু করো। Do something for me. Do something for me. এর অর্থ আমার জন্য কিছু করো। তুমি কি আমাকে স্পষ্ট শুনতে পাচ্ছ? Can you hear me clearly? Can you hear me clearly? তুমি কি আমাকে স্পষ্ট শুনতে পাচ্ছ? আমি জানতে চাই। I want to know. I want to know. অর্থাৎ আমি জানতে চাই। তুমি কিছু বলছো না কেন? Why don't you say something? Why don't you say something? অর্থাৎ তুমি কিছু বলছো না কেন? তার কতগুলি বই আছে? How many books does he have? How many books does he have? তার কতগুলি বই আছে? যদি আপনি এটি আবার করেন। If you do this again. If you do this again. যদি আপনি এটি আবার করেন। আমি খুব পরিশ্রমী। I am very hard working. I am very hard working. অর্থাৎ আমি খুব পরিশ্রমী। এই গ্লাসটি ভেঙে গেছে। This glass is broken. This glass is broken. অর্থাৎ এই গ্লাসটি ভেঙে গেছে। আমরা পরে কথা বলবো। We will talk later. We will talk later. অর্থাৎ আমরা পরে কথা বলবো। আমি পরে আসব। I will come later. I will come later. এর অর্থ আমি পরে আসব। এটা করবেন না। Don't do this. Don't do this. এর অর্থ এটা করবেন না। সে একজন শিক্ষক। He is a teacher. He is a teacher. এর অর্থ সে একজন শিক্ষক। আমি জানি এটা সুন্দর। I know it's beautiful. I know it's beautiful. এর অর্থ আমি জানি এটা সুন্দর। তুমি কেন এসেছো? Why did you come? Why did you come? এর অর্থ তুমি কেন এসেছো? আমি খুব অসহায়। I am very helpless. I am very helpless. অর্থাৎ আমি খুব অসহায়। আপনার কি কর্মচারী দরকার? Do you need employees? Do you need employees? আপনার কি কর্মচারী দরকার? তুমি কি ইংরেজি জানো? Do you know English? Do you know English? এর অর্থ তুমি কি ইংরেজি জানো? আমি খুব ভালো ইংরেজি বলতে পারি। I can speak English very well. I can speak English very well.
আপনি খুব ভালো মানুষ। You are very good person. You are very good person. এর অর্থ আপনি খুব ভালো মানুষ। তুমি কালকে সকালে আসবে। You will come tomorrow morning. You will come tomorrow morning. তুমি কাল সকালে আসবে। আমরা খুব মজা করেছিলাম। We had a lot of fun. We had a lot of fun. আমরা খুব মজা করেছিলাম। এটা তোমার জন্য খুবই ভালো। This is very good for you. This is very good for you. এটা তোমার জন্য খুবই ভালো। কি হচ্ছে? What is going on? What is going on? এর অর্থ কি হচ্ছে। তুমি কি করতে চাও? What do you want to do? What do you want to do? এর অর্থ তুমি কি করতে চাও। সে কখন জন্মগ্রহণ করেছিল? When was he born? When was he born? এর অর্থ সে কখন জন্মগ্রহণ করেছিল। এটার দাম কত? How much is it? How much is it? অর্থাৎ এটার দাম কত। তুমি লোকের সাথে ব্যবহার করতে জানো না। You don't know how to deal with others. You don't know how to deal with others. জুতোটি পরো। Put on the shoes. Put on the shoes. এর অর্থ বোঝাচ্ছে জুতোটি পরো। আমি চেষ্টা করব। I will try. I will try. এর মানে আমি চেষ্টা করব। আমি সবসময় তার যত্ন নিই। I always take care of her. I always take care of her. আমি সবসময় তার যত্ন নিই। আমার পথ থেকে সরে যাও। Move out of my way. Move out of my way. এর অর্থ আমার পথ থেকে সরে যাও। তিনি এখনও বেঁচে আছেন। He is still alive. He is still alive. অর্থাৎ তিনি এখনও বেঁচে আছেন। তুমি কীভাবে স্কুলে যাও? How do you go to the school? How do you go to the school? তুমি কীভাবে স্কুলে যাও? তোমার বন্ধুর নাম কি? What is your friend's name? What is your friend's name? অর্থাৎ তোমার বন্ধুর নাম কি? এটা ভালো শোনাচ্ছে। It sound good. It sound good. এর অর্থ এটা ভালো শোনাচ্ছে। আমি বাইকে করে জিমে যাচ্ছিলাম। I was going to gym by bike. I was going to gym by bike. আমি বাইকে করে জিমে যাচ্ছিলাম। তারা খাওয়ার পরে এসেছিল। They came after eating. They came after eating. তারা খাওয়ার পরে এসেছিল। আমি প্রতিদিন রান্না করি। I cook every day. I cook every day. এর অর্থ আমি প্রতিদিন রান্না করি। তুমি কত রোজগার করো? How much do you earn? How much do you earn? এর অর্থ তুমি কত রোজগার করো। এর মধ্যে কি আছে? What's in it? What's in it? এর অর্থ এর মধ্যে কি আছে।
সবাই দেখছে। Everyone watching. Everyone watching এর অর্থ সবাই দেখছে। আমি এটা করতে সক্ষম নই। I can do it. I can do it অর্থ আমি এটা করতে সক্ষম নই। কে কথা বলছেন? Who is speaking? Who is speaking এর অর্থ কে কথা বলছেন। আমি হার মেনে নিলাম। I accepted the loss. I accepted the loss এর অর্থ আমি হার মেনে নিলাম। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। I will try to my best. I will try to my best. আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। আমাকে তোমার ফোন নাম্বারটা দাও। Give me your phone number. Give me your phone number. আমাকে তোমার ফোন নাম্বারটা দাও। অনুগ্রহ করে লিখে নিন। Please write it down. Please write it down. অনুগ্রহ করে লিখে নিন। চিন্তার কোনো কারণ নেই। There is no reason to worry. There is no reason to worry. চিন্তার কোনো কারণ নেই। আমার কাজ শেষ। I have finished my work. I have finished my work এর অর্থ আমার কাজ শেষ। তোমাকে আমার খুব প্রয়োজন। I need you so much. I need you so much এর অর্থ তোমাকে আমার খুব প্রয়োজন। বেশি চিন্তা করো না। Don't worry too much. Don't worry too much এর অর্থ বেশি চিন্তা করো না। আমার কিছু বলার নেই। I have nothing to say. I have nothing to say এর অর্থ আমার কিছু বলার নেই। আজকের দিনটা তো বেশ সুন্দর। Today is a beautiful day. Today is a beautiful day এর অর্থ আজকের দিনটা তো বেশ সুন্দর। আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. I am going to sleep এর অর্থ আমি ঘুমাতে যাচ্ছি। এখানে কেউ থাকে না। No one lives here. No one lives here এর অর্থ এখানে কেউ থাকে না। সে আমাকে বিশ্বাস করছে না। He does not believe me. He does not believe me এর অর্থ সে আমাকে বিশ্বাস করছে না। আরাম করে থাকো। Be comfortable. Be comfortable এর অর্থ আরাম করে থাকো। ভুল করে এই কাপটি ভেঙে গেছে। By mistake this cup is broken. By mistake this cup is broken. তাড়াতাড়ি নেমে এসো। Come down quickly. Come down quickly এর অর্থ তাড়াতাড়ি নেমে এসো। তুমি কি বলছো? What are you saying? What are you saying এর অর্থ তুমি কি বলছো। তুমি কি তাকে দেখেছো? Did you see her? Did you see her এর অর্থ তুমি কি তাকে দেখেছো। আবার আসবেন এর অর্থ Do come again. Do come again এর অর্থ আবার আসবেন। তোমার কি টাকার দরকার? Do you need money? Do you need money? তোমার কি টাকার দরকার?
বোকার মতো কিছু করবে না। Don't do anything silly. Don't do anything silly. বোকার মতো কিছু করবে না। এটা করবে না। Don't do it. Don't do it এর অর্থ এটা করবে না। বেশি দেখাবে না। Don't show off too much. Don't show off too much এর অর্থ বেশি দেখাবে না। গাড়ি থেকে নেমে যাও। Get down from the car. Get down from the car এর অর্থ গাড়ি থেকে নেমে যাও। ক্লাসে যাও। Get into the class. Get into the class এর অর্থ ক্লাসে যাও। তার সাথে দেখা করতে যান। Go to meet her. Go to meet her এর অর্থ তার সাথে দেখা করতে যান। তিনি একজন বৃদ্ধ মানুষ। He is an old man. He is an old man অর্থাৎ তিনি একজন বৃদ্ধ মানুষ। সে বাড়িতে নেই। He is not at home. He is not at home এর অর্থ সে বাড়িতে নেই। সে খুব দ্রুত সাঁতার কাটে। He swims very fast. He swims very fast অর্থাৎ সে খুব দ্রুত সাঁতার কাটে। সে এখানে কাজ করে। He works there. He works there অর্থাৎ সে এখানে কাজ করে। আমি আমার ভুল স্বীকার করছি। I admit my mistake. I admit my mistake এর অর্থ আমি আমার ভুল স্বীকার করছি। আমি পাঞ্জাব থেকে এসেছি। I am coming from Punjab. I am coming from Punjab. আমি পাঞ্জাব থেকে এসেছি। আমি আপনার দিকে আছি। I am on your side. I am on your side. আমি আপনার দিকে আছি। আমার তা মনে হয় না। I don't feel so. I don't feel so এর অর্থ আমার তা মনে হয় না। আমাকে তার সাথে দেখা করতে হবে। I have to meet him. I have to meet him অর্থাৎ আমাকে তার সাথে দেখা করতে হবে। আমি একবার সেখানে গিয়েছিলাম। I went there once. I went there once অর্থাৎ আমি একবার সেখানে গিয়েছিলাম। আমি কিছুক্ষণের মধ্যেই আসব। I will come in a while. I will come in a while অর্থাৎ আমি কিছুক্ষণের মধ্যেই আসব। আমাকে ভাবতে হবে। I will have to think. I will have to think এর অর্থ আমাকে ভাবতে হবে। আমি এটা আর করব না। I will not to do this. I will not to do this অর্থাৎ আমি এটা আর করব না। আর বলো না। Don't say any more. Don't say any more এর অর্থ আর বলো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে আর শেয়ার করবে ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.